নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog and Recipes স্বাগত জানাই। এখন খুব সকালবেলা, এখন থেকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিলাম। এখন ওই মোটামুটি পৌনে ছটা মতন বাজে। তো চলো সারাদিনের ভিডিওটা তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। তো কী বলো তো, সকালবেলা বাইরে টুকটাক কাজ সেরে এই যে সোজা ঘরে এসে নিজে একটু ফ্রেশ হয়ে একটু ঠাকুর প্রণাম করে নিলাম। আর তোমাদেরকেও আমার ঠাকুর রাধা গোবিন্দকে একটু দেখালাম, মানে ঘরে যা থাকে দেখিয়ে সোজা বাইরে চলে এসেছি। কী বলো তো, সকালবেলা বেরিয়ে একবারে বাইরের কাজ সব সেরে নিয়েছি। এই যে বাইরের বারান্দাটা ধুয়ে নিলাম, নিয়ে তুলসী মন্দির টন্দিরগুলো না আজকে করে নিয়েছি, ওগুলো তোমাদের দেখাইনি। খুব সকালবেলা যেহেতু উঠেছি, আমি মোটামুটি সাড়ে পাঁচটার দিকে উঠেছি, উঠে বাইরেটা সেরে তোমাদের সঙ্গে এই যে এখন ছটা দশ বাজে, আমার কিন্তু বাইরের কাজ সারা হয়ে গেছে, বুঝতেই পারছো। আর সোনামা স্কুলে যাবে, এই দেখো।
এখন ছটা দশ বাজে, মোটামুটি বাইরের সমস্ত কাজ কমপ্লিট। সোনামা সোনামার মতন রেডি হয়ে ও কিন্তু নিজে জলমুড়ি নিয়ে খেয়ে নিচ্ছে।
কী বলো তো বন্ধুরা, আমি বাইরের কাজে থাকলে না সোনা এই একটা দিকে সুবিধা আছে, নিজের মতন নিজে একদম রেডি হয়ে এরকম নিজে একটু জলমুড়ি নিয়ে খেয়ে কিন্তু বেরিয়ে গেছে। আর আমি এই যে বললাম সকালবেলা থেকে বাইরের বেশ খানিকটা কাজ গুছিয়ে ফেলেছি, বাসি জামা কাপড় টাপড় সমস্ত কিন্তু ধোয়া হয়ে গেছে। তো সোনা বেরিয়ে গেল, আর এদিকে আমি এই দেখো সমস্ত জামা কাপড়গুলো সব মেলে দিলাম। দিয়ে এবার চলে এসেছি সোজা ঘরে। ঘরে কি বলো তো, এখন ধরো অনেকটাই কাজ হয়ে গেছে, এখন একটু চা খেতেই হবে। তো রান্নাঘরে এসে আবার একটু চা বসিয়ে দিচ্ছি, মা উঠে গেছে, এখন সবাই আবার একটু বসে আর কি চা খেয়ে নেব। তো আগে গ্যাস উনুনটা হালকা একটু হাতে মুছে নিলাম, দিয়ে এই যে চাটা বসিয়ে দিলাম। কি বলো তো, সমস্ত কাজ করার পরে তোমরা কেউ চা খাও কি না জানি না, আমাদের আর কি একটু মনে হয় যেন চা খাই। তো যাই হোক, সব আর কি সকালবেলা এই এক কাপ চায়ের নেশা আমাদের বেশ পেয়ে বসেছে। তো আবার এই যে চা করে নিলাম। এখন শাশুড়ি বৌমা সব তিনজনা মিলে বসে একটু চা খেয়ে নেব।
তো সব দুটো দুটো করে বিস্কুট নিয়ে নিলাম, নিয়ে এখন আবার একটু চা খেয়ে তারপরে বাই বাদ বাকি আবার যা কাজ, কী বলো তো বাইরেটা সারা হয়েছে, ঘরের তো সারা হয়নি কাজ। এবার কি চা খেয়ে সোজা ঘরের কাজে লেগে যাব। আর ঘরের কাজে ঢুকলে তো বেশ খানিকক্ষণ সময় লাগবে ধরো। আর এই যে চলে এসেছি সোজা ঘরে, কি বলো তো আজকে ভাবছি বালিশের কভারগুলো সব খুলে কেচে দেবো। চাদরটা খুব ঘন ঘন পাল্টানো হয়, কিন্তু বালিশের কভারটা না আমি অত ঘন ঘন খুলি না। তো আজকে মনে হচ্ছে খোলা লাগবে, নোংরা নোংরাও লাগছিল। তো সমস্ত কভারগুলো খুলে আবার কাচা ধোয়া কভারগুলো সব পরিয়ে নিলাম। কী বলো তো এখন সকালের দিকে এই কাজগুলো সেরে ফেললে আর এদিকটার তো ঝামেলা থাকলো না। আর এটা যদি না করে আমি রান্নাঘরে চলে যাই আর এদিকটা আমার সারা হবে না, যার জন্য এই দিকটা সেরে একবারে রান্নাঘরে যাবো। সোনামাও স্কুলে চলে গেছে, ও তো সকালে স্কুল হয়ে গেছে, আর এসেও খাবেও, তো অনেক টাইম, ওর ধরো এগারোটা দশে স্কুল ছুটি হয়। আমার মানে আমরাও যদিও খাই নটার দিকে খাবো, আর এখন বেশ সকাল সাড়ে সাতটা মতন বাজে। তো মোটামুটি এদিককার কাজ বেশ ভালোভাবেই আমার গোছানো কমপ্লিট হয়ে যাবে। তো তার মধ্যে দেখো চাদরটা দিয়েই তুলে ওই চাদরটা দিয়ে একটু হাত মোছা করে নিলাম কোনো রকম। তো হয়ে গেল এদিকে বিছানাটা আর কি গুছিয়ে পাতা। আর বিছানাটা পরিপাটি থাকলে না দেখবো বেশ মনটার মধ্যেও ভালো লাগে। তো হয়ে গেল এদিকটা গোছানো। আর এই জামা কাপড়গুলো কী বলো তো গতকাল কেচে ধুয়ে রাখা ছিল, সেগুলো আর গুছিয়ে উঠতে পেরেছিলাম না, মানে বিকালবেলা তুলে রেখে দিয়েছিলাম। মানে এক একদিন এত গরমে আর না বিকালে কিছুই করতে ইচ্ছে করছিল না কালকে আর কি। তো সেগুলো এখন সব গুছিয়ে যতটা ডাস্টিংয়ের কাজ করা যায় মোটামুটি সেরে ফেললাম। কী বলো তো সব প্রত্যেক দিন তো অত ডিপভাবে করা হয় না, ডিপ ক্লিন করতে গেলে বেশ টাইম লেগে যায়। আমি হালকা হাতে করে নিই যাতে পরে একদিনে করতে গেলে অনেকটা সময় না লাগে। আর এই যে এই জায়গাগুলোতে তো ধুলো পড়েই, তো সেগুলো আবার একটু মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে মেনলি শোকেসের উপরটা তো সোনামা জিনিসপত্রগুলো রাখে, সেগুলোই আর কি টুকটাক করে সব ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এই যে মেকআপ কিটসের বক্সটা, এটাও কি নেয় নিয়ে মানে মুখ চেনটা আটকায় না, আমি আবার একটু গুছিয়ে রেখে দিলাম। তো মোটামুটি এদিকটা তো সারা হয়ে গেল। কী বলো তো আমি সকালবেলাটা ভাবি যতক্ষণ বাজার না আসে, বাজার না আসলে তো রান্নাঘরে খুব একটা যাওয়া হয় না, যেহেতু আসেনি এখনও বাজার, ততক্ষণে এদিকে যতদূর আর কি সেরে নেওয়া যায়। তো মোটামুটি বেশ খানিকটা কাজ আর কি গোছানো হয়ে গেছে।
এর মধ্যে দেখছো বাইরে কিন্তু কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজটাও বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, হরে কৃষ্ণ নাম হচ্ছে। সকালবেলায় যদি এরকম কীর্তনের নাম শোনা যায়, আমি এখন ভয়েস দিচ্ছি আর হরে কৃষ্ণ নামটা আর কি শুনছি, বেশ ভালোই লাগছে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। তার মধ্যে এই যে ঝাড়ু দিতে দিতে সোনার বাবা কিন্তু বাইরে চলে এসছে, আমায় ডাকছে। তো আমি বলছি দাঁড়াও, আমি যে হাতের কাজটা সেরে আসছি। তো একবারে এই যে ঝাড়ু দিয়ে নোংরাটা ফেলে একবারে ব্যাগ নিয়ে চলে আসলাম আর কি রান্নাঘরে। কি বাজার নিয়ে এসছে দেখা যাক। এই দেখো আলু, কচুরমুখী, পটল, উচ্ছে। তো এগুলো রেখে সকালের এই যে চা খাওয়া হয়েছিল, কাপগুলো একবারে ধুয়ে রেখে নিলাম। নিয়ে এই যে একটু আজকে কি বলো তো মটরের ডাল করব। আজকে পুরো নিরামিষই খাওয়া হবে। তো এই যে মটরের ডালটা সিটি বসিয়ে আটাটা মেখে নিলাম। কি বলো তো একটু বেশি করে মাখি, রাত্রে যাতে আর মাখাটা না লাগে, যার জন্যে রাত্রের আটাটা মেখে ফেললাম। তো এই যে আলুগুলো কি বলো তো একটু ধুয়ে দেবো, এত আলুতে রং দেয়া থাকে না, ডাস্ট গুঁড়ো গুঁড়ো, তো এগুলো ধুয়ে নিলে আমার কাটার সময় সুবিধা হবে। ওর জন্য একটু কচুরমুখী আলু সব ধুয়ে নিলাম। সমস্ত সবজিগুলো একটু ধুয়ে আর ওগুলো একটু দেখি রোদ্দুরে দিয়ে দেবো, নাহলে জল পেলে আবার অনেক সময় পচে যায়। তো তারপরে এই যে চলে এসছে সোজা আর কি পরোটাগুলো করে নেব। রুটি আর করবো না, সকালের দিকে কয়েকটা পরোটা করবো। কি বলো তো পরোটাটা খেতে না সবাই বেশ ভালোবাসে, তো সকালের দিকে পরোটাটা হলে খারাপ হয় না। তো এই যে তিন কোনা পরোটা করে নিলাম সবার জন্য আর কি। তো কী করে করবো বলো তো বন্ধুরা, এই পাশে চাটুতে সেকে ওই পাশে একটু কড়াইতে শাঁকা তেলে একটু কী বলো তো, এতে তেলটা কিন্তু একদম কম টানে, যে মনে করবা খুব তেল টানে তা না, খুব কম তেলেই কিন্তু হয়ে যায়। মানে এতগুলো পরোটা ওইটুকু তেলেই আমার সমস্তগুলো ভাজা হয়ে যাবে। আর দেখো একবারে চার পাঁচটা সেঁকে নিয়েছি। এবার এটা কিন্তু মা মানে শাশুড়ি মা এই বুদ্ধিটা শিখিয়েছে এইভাবে, আমি আগে জানতাম না এরকমও করা যায়। যাই হোক খুব ভালোই হয় এইভাবে, আর খেতেও বেশ ভালো লাগে। তো সমস্ত আর খুব তাড়াতাড়ি হয় সবথেকে বড় কথা। এই দেখো মোটামুটি সবগুলো হয়ে গেছে। এই দেখো সকালের আর কি আমাদের সবার। আর এই দেখো আজকে একটু ভাবলাম নিরামিষ পটল পোস্ত বানাবো। এই পোস্তগুলো একটু দু চামচ মতন ভিজিয়ে দিলাম, দিয়ে কটা আমন্ড আর চার মগজ ভিজিয়ে রাখলাম, আর আট দশটা মতন কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে এই যে সমস্ত সবজি উচ্ছে ভাজা হবে, ডাঁটা দিয়ে মটরের ডাল আর আলু পটল দিয়ে এই যে পোস্ত মতন একটা করব। আর এদিকে দেখো প্রেশার কুকারে তো দেখলে ডালটা বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই যে উচ্ছেগুলো ভাজা বসিয়ে দিয়ে চালটা ধুয়ে নিলাম।
এই যে চালটা কী বলো তো একটু আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখবো, তাহলে ভাতটাও বেশ ঝরঝরে হয়, ভালো হয়। তো এদিকে এই যে চালটা ভিজিয়ে দিয়েছি। আর এই দেখো পোস্ত, চার মগজ আর আমন্ডটাও ভিজানো আছে পনেরো মিনিট মতন। আর এদিকে কিন্তু ওগুলো একটু ভিজতে লাগুক, আমি টুকটুক করে এই যে মোছামুছির কাজগুলো একটু করে নিলাম। কী বলো তো, একটু না ভিজলে তো মশলাটা খুব মিহি পেস্ট হবে না, ওই জন্য ভাবলাম একটু ভিজে নিক তারপরে। আর ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, ডালটা আর কি আমি বসিয়ে দিয়েছি কড়াইতে। ডালটা বসিয়ে দিয়ে এদিকটা একটু পরিষ্কার করে নিলাম। কী বলো তো, এই রান্না শেষ করেই সব কাজ করতে গেলে না কোনো কাজই আমার গুছানো হবে না। এক একটা করে গ্যাসে তো অসুবিধা হয় না, এক একটা করে রান্না বসিয়ে দিই আর টুকটুক করে সমস্ত আর কি মোছামুছির কাজগুলো সেরে ফেলেই। দেখো এদিকে ডালে উথল পাথাল এসে গেছে, লবণ হলুদ দিয়ে দিলাম। আর এদিকে পরোটাটা গুছিয়ে রেখে দিই সকালের বাসন। আর বাসনও না এক গাদা করি না, টুকটাক বাসন যেগুলো মনে হয় মাজার, মানে ওদিকে রান্না হয় সেগুলো আর কি মেজে ফেলি। সকালের আটা মাখার গাবলা, ডাল সেদ্ধ যা আর কি ছিল সব মাজা ধোয়া হয়ে গেছে। দিয়ে যে ডালটা ফোড়ন দিয়ে ডালও কিন্তু আমার হয়ে গেল ফাঁকতালে। আর এদিকে এইবার মশলাটা করে নেবো। এই দেখো পনেরো মিনিট মতন ভিজে গেছে, আমন্ড দিয়ে আর চার মগজ পোস্ত সব একসঙ্গে, আর একটু কয়েক কুচি আদা, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে একটু পেস্ট করে নিয়েছি। দেখো এটা দিয়ে করলে না সোনামা খুব ভালো খায়, তো যার জন্য ওর কথা ভেবেই আর কি এটা করলাম। আর মা ওই যে মটরের ডাল আর ডাঁটাটা মার আবার পছন্দ, আর উচ্ছে ভাজাটা আমার পছন্দ। দেখো আলু আর পটল ভেজে তুলে নিয়ে ওর মধ্যে এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে বাটাটা দিয়ে দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষে মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে যেই ঝোলটা ফুটে উঠলো ওর মধ্যে ভেজে রাখা আলু পটল দিয়ে এই যে বেশ দশ মিনিট মতন গ্যাস মিডিয়াম রেখে ফুটিয়ে নিলাম। এই যে একদম মাখো মাখো, কী বলতো সোনামা স্কুলতে এসে এটাই পরোটা দিয়ে খেয়ে নেবে, ও খুব পছন্দ করে। তার মধ্যে দেখো সোনামা স্কুল থেকে আসার আগে আমার সম্পূর্ণ রান্না হয়ে গেল এগারোটার ভিতরে। আর এই যে সোনামা এসে দেখতে বসে গেছে গোপাল ভাঁড়, ও দেখছে। ওকে খাবার দিয়ে এসে এবার বাদ বাকি মোছামুছির কাজটা সেরে নিলাম। আজকে কি বলো তো বন্ধুরা, একদম সাড়ে বারোটার মধ্যে আমার সমস্ত কাজ সব কমপ্লিট হয়ে গেছে। মানে সকালে যেমন সাড়ে পাঁচটায় উঠেছি, তেমন একভাবে কাজ করে না একদম সাড়ে বারোটার মধ্যে সমস্ত কাজ সব কমপ্লিট। ভালোও লাগে বেশ তাড়াতাড়ি করে কাজে লেগে গেলে কাজ যদি সময়ের ভিতরে হয়ে যায় না, নিজেও বেশ খানিকটা বসার সময় পাওয়া যায়। তো এদিককার সমস্ত মোটামুটি গোছানো কমপ্লিট। এখন এই টুকটাক কয়েকটা বাসন আছে, এ কটা ধুয়ে নিলে ব্যাস।
আজকে দুপুরের মতন কাজ আমার কমপ্লিট। তো আজকের মতন এটুকুই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।